নমস্কার, গল্প কথার ডালি বাই জুলিয়ার চ্যানেলের গল্প পাঠের আসরে আমি জুলিয়া সকল শ্রোতা বন্ধুকে জানাই স্বাগত। যে সকল শ্রোতা বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, প্রথমেই জানাই তাদের অসংখ্য ধন্যবাদ, আর বয়োজ্যেষ্ঠদের জানাই সশ্রদ্ধ প্রণাম। আমি জানি এই যে ধরনের গল্প আমি আপনাদের শোনাচ্ছি, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের দত্তা উপন্যাসটি, এই ধরনের ক্লাসিক উপন্যাস অনেকেরই হয়তো ভালো লাগে না। আবার অনেক শ্রোতা বন্ধু কিন্তু আমাকে অনুরোধ করেছেন এই উপন্যাসটি শোনাবার জন্য। আজকালকার দিনে মানুষের সহিষ্ণুতা কিন্তু ভীষণ কমে গেছে জীবনে, এটা আমি প্রায় প্রত্যেকটি পর্বতেই বলি। মানুষের ধৈর্য অনেকটা তলানিতে ঠেকেছে। এবার আপনারা হয়তো বলবেন, গল্প শোনাবার আগে কেন আমি এতগুলো কথা বলছি? যখন কোনো উপন্যাস শুরু করা হয়, তার আগে যখন তার সূচনায় কিছু বলা হয় বা বলি আমি, তার সারমর্মটা কিছু বোঝাবার চেষ্টা করি, তখন অনেক শ্রোতা বন্ধুই এত ব্যস্ত থাকেন যে তাদের সেটুকু শোনার কোনো সময় থাকে না হাতে। তারা মাঝে মাঝে কমেন্ট সেকশানে জানান, আমি দেখছি যে এত কথা না বলে শুরু করে দিন না গল্পটা। কিন্তু না, সব কিছুরই একটা নিয়ম আছে, সেই নিয়ম বহির্ভূত কাজ আমি করতে চাই না। যে সকল শ্রোতা বন্ধুর ধৈর্য কম, সময় কম, তারা দয়া করে আমার উপন্যাসটি না শুনে পড়ে নেবেন তাহলে। কিন্তু যাদের একটু হাতে সময় আছে, ধৈর্য আছে, তারা উপন্যাসটি অবশ্যই শুনবেন। আচ্ছা, এবার একটু জানিয়ে দিই আগের পর্বগুলোতে কি হয়েছে। যারা আগের পর্বগুলো শোনেননি তাদের জন্য ছোট্ট করে একটু জানিয়ে দিই।
জগদীশ, বনমালী, রাসবিহারী এই তিনজন বন্ধু গ্রামের পাঠশালা থেকেই একসঙ্গে পড়াশোনা করে ঠিক করেছিল বড় হয়েও তারা ওকালতি করে যা রোজগার করবে সমাজ কল্যাণে তারা তা ব্যয় করবে, কেউ তারা বিবাহ করবে না। কিন্তু কালের নিয়ম খণ্ডাবে কে, প্রত্যেকেই বিবাহ করে সংসার ধর্ম পালন করতে শুরু করেছিলেন। একসময় বনমালীর মেয়ের সঙ্গে জগদীশবাবুর ছেলের বিয়ে দেবেন এটাও তারা ঠিক করে ফেলেছিলেন, কিন্তু হয়তোবা সময়ের পরিপ্রেক্ষিতেই সেটাও সম্ভব হয়ে ওঠেনি। একসময় বনমালী মারা যান। তার একমাত্র কন্যা বিজয়া তার অগাধ সম্পত্তির মালিক হন। এদিকে রাসবিহারীবাবুও ব্রাহ্ম সমাজে ব্রাহ্ম ধর্ম গ্রহণ করে তার ছেলেকে বিজয়ার কাছে তার সম্পত্তি দেখাশোনার এবং তার অভিভাবকত্ব করার জন্য এক প্রকার বল প্রয়োগ করেন। এদিকে জগদীশবাবু গ্রামে তার সম্পত্তি নিয়ে যেটুকুই থাকুক না কেন তার দিন কাটছিল, কিন্তু একসময় বিভিন্ন কারণে বনমালী বাবুর কাছে তার অনেক দেনা হয়ে যায়। যখন জগদীশবাবুর মৃত্যু হয় তখন বনমালীবাবু তার মেয়ে বিজয়াকে বলে দিয়েছিলেন কখনোই যেন দেনার দায়ে তার পুত্রকে যেন অপমান বা অবমাননা না করা হয়। জগদীশবাবুর পুত্র নরেন ডাক্তার, কিন্তু তাকে কখনো বিজয়া দেখেনি এবং তার গ্রামের সম্পত্তিকে যাতে করায়ত্ত করা যায় দেনার দায়ে, সেই কারণেই রাসবিহারীবাবুর ছেলে বিলাস বারবার বিজয়াকে উত্ত্যক্ত করতে থাকে গ্রামে গিয়ে তার সম্পত্তিটা বাজেয়াপ্ত করে নেওয়ার জন্য। একসময় বাধ্য হয়ে বিজয়া গ্রামে যায়, কিন্তু তার মন সায় দেয় না তার পিতৃতুল্য জগদীশবাবুর সম্পত্তি হস্তাগত করতে। কিন্তু সে বিলাসকে পছন্দ না করলেও মুখের ওপর কিছু বলতে পারত না এবং তার বাবা রাসবিহারী বাবু সব সময় বিজয়াকে বলতেন যেন সে সব সময় বিলাসের কথা শুনেই চলে, না হলে তার সম্পত্তি নষ্ট হয়ে যাবে। এত বড় সম্পত্তি রক্ষণাবেক্ষণ করার জন্য বকলমে বিলাসকেই তিনি দায়িত্ব দেন।
কিন্তু তাতেও বিজয়া কিন্তু বিলাসের ওপর খুব একটা সন্তুষ্ট হতে পারত না। চলুন শুরু করা যাক দত্তার ষষ্ঠ পর্ব। বিলাস যাই বলুক না কেন, তার উপদেশের বিরুদ্ধে তর্ক করা চলে না। তাই বিজয়া নীরবেই বসিয়া রহিল। রাসবিহারী পুনশ্চ কহিলেন, এখন তো বুঝলে না মা বিজয়া, পরে ঠিক বুঝবে। বিলাস ছেলে মানুষ হলেও কত দূর পর্যন্ত ভবিষ্যৎ ভেবে কাজ করে। ওই যে ওই যে তোমাকে বললুম না, আমি তো এই কাজেই চুল পাকালুম, কিন্তু জমিদারির কাজে ওর চাল বুঝতে আমাকে মাঝে মাঝে স্তম্ভিত হয়ে চিন্তা করতে হয়। বিজয়া শুধু ঘাড় নাড়িয়া সায় দিল, কথা কহিল না। সাড়ে চারটে বাজে বলিয়া রাসবিহারী লাঠিটা হাতে করিয়া উঠিয়া দাঁড়াইলেন। তারপর বলিলেন, এই সমাজ প্রতিষ্ঠার চিন্তায় বিলাস যে কিরকম উতলা হয়ে উঠেছে তা প্রকাশ করে বলা যায় না, বুঝলে? তার ধ্যান জ্ঞান ধারণা সমস্তই ওই এখন সমাজ নিয়ে। এখন ঈশ্বরের চরণে কেবল প্রার্থনা আমার এই, যেন সে শুভ দিনটা আমি চোখে দেখে যেতে পারি। বলিয়া তিনি সহসা দাঁড়াইয়া বলিলেন, ছোকরা একবার আমার কাছে এলেও না হয় যা হোক একটা বিবেচনা করা যেত, চেষ্টা করতুম, কিন্তু তাও তো এখনো সে আসেনি। অতি হতভাগ্য, আমিও হতভাগ্য। বাপের স্বভাব একেবারে ষোলো কলায় পেয়েছে দেখতে পাচ্ছি। বলিতে বলিতে তিনি বাহির হইয়া গেলেন। সেইখানে একভাবে বসিয়া বিজয়া কি যে ভাবিতে লাগিল তাহার ঠিকানা নাই। অকস্মাৎ বাহিরের দিকে নজর পড়ার যাই দেখিল, বেলা বোধ হয় পড়িয়া আসিয়াছে। অমনি নদীর তীরে অস্বাস্থ্যকর বাতাস তাহাকে সজোরে টান দিয়ে যেন আসন ছাড়িয়া তুলিয়া দিল, এবং আজও সে বৃদ্ধ দারোয়ানজিকে ডাকিয়া লইয়া বায়ু সেবনের ছলে বাহির হইয়া গেল। ঠিক সেইখানে বসিয়া আজও সেই লোকটি মাছ ধরিতেছিল। অনেকটা দূর হইতেই বিজয়া তাহা দেখিতে পাইল।
তারপর কাছাকাছি আসিয়া যেন দেখিতে পাই নাই এইরকম একটা ভান করিয়া চলিয়া যাইতেছিল। সহসা কানাই সিং পিছনেতে ডাক দিয়া কহিল, সেলাম বাবুজি, শিকার মিলা? কথাটা কানে যাবা মাত্রই তাহার মূল পর্যন্ত যেন বিজয়ের আরম্ভ হইয়া গেল। যাহারা মনে করেন যথার্থ বন্ধুত্বের জন্য অন্য অনেক দিন এবং অনেক কথাবার্তা হওয়া চাই, তাদের এইখানে স্মরণ করাইয়া দেওয়া প্রয়োজন যে না, তা অত্যাবশ্যক নয়। বিজয়া ফিরিয়া দাঁড়াইয়া লোকটি মানে বিজয়া যেই ফেরাইয়া দাঁড়াইল, সঙ্গে সঙ্গে লোকটি ছিপ রাখিয়া দিয়া নমস্কার করিয়া কাছে আসিয়া দাঁড়াইল এবং সহাস্যে কহিল, হ্যাঁ, দেশের প্রতি আপনার সত্যিকারের টান আছে বটে, এমনকি তার ম্যালেরিয়াটা পর্যন্ত না নিলে বোধ হয় আপনার চলছে না দেখছি। বিজয়া হাসি মুখে জিজ্ঞাসা করিল, আপনার কি নেওয়া হয়ে গেছে? বোধ হয় তাই না? কিন্তু দেখে তো মনে হয় না। লোকটি বলিল, ডাক্তারদের একটু সবুর করে নিতে হয়, এমনি তাড়াতাড়ি। কথাটি শেষ না হইতেই বিজয়া প্রশ্ন করিল, ও, আপনি ডাক্তার নাকি? লোকটি অপ্রতিভ হইয়া সহসা উত্তর দিতে পারিল না, কিন্তু পরক্ষণেই নিজেকে সামলাইয়া লইয়া পরিহাসের ভঙ্গিতে কহিল, হ্যাঁ, তা বই কি, একজন কত বড় ডাক্তারের প্রতিবেশী আমরা, সবাইকে দিয়ে থুয়ে তবে তো আমাদের, কি বলেন? বিজয়া তৎক্ষণাৎ কোনো কথাই বলিল না। ক্ষণকাল চুপ করিয়া থাকিয়া পরে কহিল, শুধু প্রতিবেশী নয়, তিনি যে আপনার একজন বন্ধু সে আমি অনুমান করেছিলাম। আমার কথা তাকে গল্প করেছেন নাকি? লোকটা জিজ্ঞাসা করিল। আপনি তাকে একটা অপদার্থ হতভাগ্য মনে করেন, এ তো পুরনো গল্প, সবাই করে, এ আর নতুন করে বলবার দরকার কি? তবে একদিন হয়তো সে আপনার সঙ্গে দেখা করতে আসবে। বিজয়া মনে মনে অতিশয় লজ্জিত হইয়া কহিল, আমার সঙ্গে দেখা করায় তার কাজ কি, লাভই বা কি? কিন্তু তার সম্বন্ধে তো আমি অনেক কথা শুনেছি, কিন্তু তাকে কোনো দেখিনি আমি। না বলে থাকলেও বলাই তো উচিত ছিল, তাই না?
উচিত কেন উচিত ছিল কেন? যার বাড়ি ঘরদোর বিকিয়ে যায় তাকে তো সবাই হতভাগ্য বলে, আমিও তাই বলি। সম্মুখে না পারি, আড়ালে তো আমরা সবাই সেটা বলি। বিজয়া হাসিতে লাগিল, কহিল, আপনি তো তার খুব ভালো একটা বন্ধু। লোকটি ঘাড় নাড়িয়া বলিল, সে ঠিক, এমনকি তার হয়ে আমি নিজেই আপনাকে ধরতুম যদি না জানতুম। আপনি সদস্যই বোধ হয় এই বাড়িখানা গ্রহণ করেছেন, তাই না? সৎ উদ্দেশ্যেই সম্ভবত, তাই তো? বিজয় একটিবার মাত্র মুখ তুলিয়া চাহিল, কিন্তু এ সম্বন্ধে কোনো কথা কহিল না। কথায় কথায় আজ তাহারা আরও একটু অধিক দূর পর্যন্ত অগ্রসর হইয়া গিয়াছিল। দেখা গেল ওপারে একদল লোক সার বাঁধিয়া নরেন্দ্রবাবুর বাড়ির দিকে চলিয়াছে। তাহার মধ্যে পঞ্চাশ হইতে পনেরো পর্যন্ত সকল বয়সের লোকই আছে। লোকটি দেখাইয়া কহিল, ওরা কোথায় যাচ্ছেন জানেন? নরেনবাবুর স্কুলে পড়তে। বিজয় আশ্চর্য হইয়া জিজ্ঞাসা করিল, তিনি এই ব্যবসাও করেন নাকি? কিন্তু যতদূর বুঝেছি বা জানি আমি বিনা পয়সায়, ঠিক কি না? লোকটি হাসি মুখে কহিল, হ্যাঁ হ্যাঁ, তবে তাকে ঠিকই আপনি চিনেছেন। অপদার্থ লোকের কোথাও আর কোনো কিছুই গোপন রাখা যায় না। পরে অপেক্ষাকৃত গম্ভীর হইয়া বলিল, নরেন বলে কি, আমাদের দেশে সত্যিকারের চাষি নেই, চাষ করা পৈতৃক পেশা, কিন্তু তাই সময়ে অসময়ে জমিতে দুবার নাঙ্গল দিয়ে বীজ ছড়িয়ে আকাশের পানে হাঁ করে চেয়ে বসে থাকা, সে থাকেও তাই। একে চাষ করা, লাঙ্গল দিয়ে বীজ ছড়িয়ে, তারপরে লটারি খেলা, সব কিছুই সে করে। কোন জমিতে কখন সার দিতে হয়, কাকে সার বলে, কাকে সত্যিকারের চাষ করা বলে, এসব জানেই না সে। বিলেতে থাকতে ডাক্তারি পড়ার সঙ্গে এই বিষয়টা সে একটু একটু শিখেছিল মাত্র। ভালো কথা, একদিন যাবেন তার স্কুল দেখতে? সঙ্গে এই বিদ্যাটাও শিখে এসেছিল। একদিন চলুন না, দেখে আসবেন নিজের চোখে, মাঠের মাঝখানে গাছের তলায় বাপ বেটা ঠাকুরদা মিলে যেখানে পাঠশালা বসে সেখানে।
যাইবার জন্য বিজয়া তৎক্ষণাৎ উদ্যত হইয়া উঠিল, কিন্তু পরক্ষণেই কৌতূহল দমন করিয়া শুধু কহিল, না থাক, আজ যাব না। জিজ্ঞাসা করিল, আচ্ছা, এত বড় বাড়ি থাকতে তিনি গাছতলায় পাঠশালা কেন বসান? লোকটি বলিল, এসব শিক্ষা তো শুধু কেবল মুখের কথায়, তাই মুখস্থ করিয়া দেওয়া সেটা কি যায়? তাদের হাতে নাতে চাষ করিতে দেখানো যা কিছু, সেগুলো না করলে কি করে চলে? শিখে রাখলে এগুলো তো ভালোই। কপাল ঠুকে মেঘের পানে চেয়ে হাত পেতে বসে থাকার দরকার হয় না। এখন এখন বুঝলেন কেন তার পাঠশালা গাছপালা আছে এবং তার তলায় বসে পাঠশালাটা। একবার যদি তার স্কুলে যান তখন বুঝলেন কেন কেন তার পাঠশালা গাছতলায় বসে। একবার একবার স্কুলের মাঠে ফসল দেখেন, দেখবেন আপনার চোখ জুড়িয়ে যাবে। তা নিশ্চয়ই বলতে পারি। এখানেও এখানেও তো বেশ বেলা হয়ে গেল এখনই। আজই আমি চললুম। ওই তো ওই তো দেখা যাচ্ছে। বিজয়ের মুখের ভাব ক্রমশ গম্ভীর এবং কঠিন হইয়া আসিতেছিল। কহিল, না, আজ থাক। লোকটাকে জিজ্ঞাসা করিয়া বলিল। লোকটিও সহজেই তখন উত্তর দিল, হ্যাঁ, তবে থাক, চলুন খানিকটা আপনাকে এগিয়ে দিয়ে আসি, বলিয়া সঙ্গে সঙ্গে চলিতে লাগিল। মিনিট পাঁচ ছয় বিজয়া একটা কথাও কহিল না। ভিতর ভিতর কেমন যেন তাহার লজ্জা করিতে লাগিল, অথচ লজ্জার হেতু সে ভাবিয়া পাইল না। লোকটি পুনরায় কথা কহিল, বলিল, আপনি ধর্মের জন্যই যখন তার বাড়িটা নিচ্ছেন, এই এই কবে জমি যখন ভালো কাজেই লাগছে, তখন এটা তো আপনি অনায়াসেই বলবেন বা পারেনও যেটা ছেড়ে দিতে। বলিয়া সে মৃদু মৃদু হাসিয়া উঠিল। কিন্তু প্রত্যুত্তরে বিজয়া গম্ভীর হইয়া কহিল, এই অনুরোধ করবার জন্য তার তরফ থেকে আপনার কাছে যা কথা বলা হয়েছে তার কোনো অধিকার আছে কি? বলিয়া আর চোখে চাহিয়া দেখিল।
লোকটির হাসি মুখের কোনো ব্যতিক্রম ঘটিল না। সে বলিল, এ অধিকার দেবার ওপর নির্ভর করে না, নেবার ওপর নির্ভর করে। যা ভালো কাজ তার অধিকার মানুষ সঙ্গে সঙ্গে ভগবানের কাছে পায়, মানুষের কাছে হাত পেতে নিতে হয়, কিন্তু ঈশ্বরের কাছে নয়। যে অনুগ্রহ প্রার্থনা করার জন্য আপনি মনে মনে বিরক্ত হলেন, পেলে কারা পেত জানেন? দেশের নিরন্ন কৃষকেরা। আমাদের শাস্ত্রে আছে, দরিদ্র ভগবানের একটা বিশেষ মূর্তি আছে, তার সেবার অধিকার সকলের আছে। সে অধিকার নরেনের কাছে চাইতে আমরা যাব কেন বলুন তো? বলিয়া সে হাসিতে লাগিল। বিজয়া চলিতে চলিতে বলিল, কিন্তু আপনার বন্ধু তো শুধু এই জন্যই এখানে বসে থাকতে চান বা বসে থাকতে পারেন না, তাই না? লোকটি কহিল, না, কিন্তু তিনি হয়তো আমার ওপরে এই ভার দিয়ে যেতে চান। বিজয়ার ওষ্ঠধারে একটা চাপা হাসি খেলে গেল, কিন্তু অত্যন্ত গম্ভীর স্বরে বলিল যে আমি অনুমান করিতেছি। লোকটি বলিল লোকটি বলিল, হ্যাঁ, করবারই তো কথা কি না। এ সকল কাজ আগে ছিল দেশের ভূস্বামীর, তাদের ব্রহ্মত্ব দিতে হতো, এখন সে দায় নেই বটে, কিন্তু তার একটা জের কিন্তু মেটেনি। তাই দু চার বিঘে কেউ ঠকিয়ে নেবার চেষ্টা করলে তারা পূর্ব সংস্কার বশে টের পান। বলিয়া সে আবার হাসিয়া উঠিল। বিজয় নিজেও হাসিতে যোগ দিল, কিন্তু পারিল না। চেষ্টা করিল, কিন্তু হাসি বাহির হইল না। এই সরল পরিহাস তাহার অন্তরে কোথাও যেন গিয়ে বিঁধিয়াও রইল। কিছুক্ষণ নিঃশব্দ চলিয়া যাইবার পর সে জিজ্ঞাসা করিল, আপনি নিজেও তো আপনার বন্ধুকে আশ্রয় দিতে পারেন, কিন্তু আমি তো এখানে থাকি না।
বোধহয় এক সপ্তাহ পরেই ভুলে যাব আমি এটা। বিজয়া অন্তরের মধ্যে যেন একটা চমকাইয়া উঠিল, কহিল, কিন্তু বাড়ি যখন এখানে বললেন তখন নিশ্চয়ই ঘন ঘন যাতায়াত আছে ওনার। মেয়েটি মাথা নাড়িয়া বলিল, না, আর বোধহয় আমাকে আসতে হবে না। বিজয়ার মুখের মধ্যে আর বুকের ভেতর কেমন যেন তোলপাড় করিতে লাগিল। সে মনে মনে বুঝিল এই সম্বন্ধে অযথা প্রশ্ন করা আর কোনো মানেই হয় না, কিন্তু কিছুতেই কৌতূহল দমন করিতে পারিল না। ধীরে ধীরে কহিল, এখানে বাড়ির লোকেরা ভার নেবার লোক আপনার নিশ্চয়ই আছে, তাই না? কিন্তু লোকটি বসিয়া বলিল, না, সেরকম কোনো লোক আমাদের নেই। তাহলে আপনার বাপ মা? আমার বাপ মা, ভাই বোন কেউ নেই। এই যে আপনার বাড়ির সম্মুখে এসে পড়া, এই যে তাই জন্য তো এসে পড়েছি। নমস্কার, আমি চললুম তাহলে, বলিয়া সে থমকাইয়া দাঁড়াইল। বিজয়া আর তাহার মুখের পানে চাহিয়া থাকিতে পারিল না, কিন্তু মৃদুকণ্ঠে কহিল, ভেতরে আসবেন না? না না না, ফিরে যেতে আমার অন্ধকার হয়ে যাবে। নমস্কার। বিজয়া হাত তুলিয়া প্রতি নমস্কার করিয়া অত্যন্ত সংকোচের সহিত ধীরে ধীরে বলিল, আপনার বন্ধুকে একবার রাসবিহারী বাবুর কাছে যেতে বলতে পারেন তো? লোকটি বিস্মিত হইয়া কহিল, তার কাছে মানে কেন? তার কাছে কেন? তিনি তো বাবার সমস্ত বিষয় সম্পত্তি দেখতেন কি না? হ্যাঁ, সে আমি জানি, কিন্তু তার কাছে যেচে কেন যাব বলুন? বিজয়া এ প্রশ্নের আর কোনো উত্তর দিতে পারিল না। লোকটি ক্ষণকাল স্নিগ্ধভাবে দাঁড়াইয়া রহিল, বোধ করি প্রতীক্ষা করিল। পরে কহিল, আমার ফিরতে রাত হয়ে যাবে, আমি এখন তাহলে আসি, বলিয়া দ্রুতপদে প্রস্থান করিল।
এরপর এরপর কি হবে জানতে গেলে অবশ্যই আপনাকে শুনতে হবে আগামী পর্ব। তবে যারা এখনও সবকটি পর্ব শুনে উঠতে পারেননি তাদের কাছে আমার অনুরোধ, আপনারা আগের পর্বগুলি একটু শুনে নেবেন, তাহলে নতুন পর্ব বুঝতে আপনাদের সুবিধা হবে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার গল্প যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আজ তাহলে এইটুকুই, দেখা হবে খুব তাড়াতাড়ি আগামী পর্বে।